মিষ্টির দোকানে খাবারের মধ্যে পোকা পেয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হ্যাঁ, আমরা চলতে ফিরতে আমরা সবসময় মিষ্টির দোকানে অথবা চায়ের দোকানে গিয়ে এটা ওটা খেয়ে থাকি, কিন্তু খাবারের মধ্যে পোকা এটা ভাবাই যায় না। এরকমই ঘটনা ঘটলো ধূপগুড়ির একটি মিষ্টির দোকানে। মঙ্গলবার বিকেলে নিত্যদিনের মতো স্বামী স্ত্রী এসেছিল বাজারে। দোকানে কিছু খাওয়ার জন্য যায় মিষ্টির দোকানে, কিন্তু হঠাৎ যেগুলি খাবার খাচ্ছিল অর্ধেকটার মতো খাওয়া হয়ে গেছে। তারপর সেখান থেকে বেরিয়ে এসে জীবন্ত পোকা। এই ব্যাপারে দোকানের কর্মীদের জানালে একটু কথা কাটাকাটি হয়ে যায়, এমনকি তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে এরকমই অভিযোগ উঠছে। খাবারগুলি মোবাইলে ছবি তুলতে গিয়ে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে দোকানের কর্মীরা। এরকম ঘটনাকে কেন্দ্র করে ভিড় জমতে থাকে বাজারে। এ বিষয়ে দোকানের মালিক অবশ্য জানান যে খাবার নিয়ে যে অভিযোগ উঠছে সেই খাবার এখানে তৈরি হয় না, সেটা বাইরে থেকে নিয়ে আসা হয়। ক্রেতাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে কিনা সেটা আমার জানা নেই, কারণ তখন আমি ছিলাম না। আসুন বিস্তারিত দেখে নেই এমএস নিউজ ইন্ডিয়ার চ্যানেলে।
অভিযোগ দিদি আপনাদের?
আমাদের অভিযোগ একটাই, আমি সুন্দরভাবে ওদেরকে বলে গিয়েছিলাম যে আঙ্কেল এটা কি খাবার দিয়েছেন আপনার, গরম খাবারের মধ্যে থেকে পোকা বাইর হচ্ছে। একটা না আঙ্কেল তিনটা, তখন তিনটা বাইরে ছিল, তিনটা বাইরের মধ্যে দুটা পড়েই গেল আর একটা পোকা এখানে আমি ধরে আছি। ধরে রাখার পরে ওই একজন আসলো, একটা ভিতর থেকে একটা ছেলে এসে বলে আমার ওর কাছ থেকে একটা প্লেট নিয়ে নিল, ঠিক আছে? ওই প্লেটটা আমি হাত থেকে নিলাম, নেওয়ার পরে এই প্লেটটা এই প্লেটটা আমি কষ্ট করে নিয়ে দাঁড়ায় আছি। থাকার পরে ওনার আমার হাজবেন্ডের হাত থেকে ফোনটা নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে পুরো মানে পুরো ফোনটা নিয়ে বলে এই ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ছবি নিয়েছিলাম একটা। তো নেওয়ার পরে হচ্ছে আমি এই প্লেটটা নিয়ে এখানে দাঁড়ায় আছি, দাঁড়াইতে বলে আমরা কি করবো এখন, পোকা বাইরে হচ্ছে তো কি করবো, এখন বাইর হতেই পারে। দেখেন এইটা নোংরা পোকা, একদম নোংরা পোকা একটা। এত বড় একটা নামি দোকানে আসলে পরে, বাজারে আসলে পরে আমি পপ খেতে খুবই ভালোবাসি, এখানে এসে আমি পপ খাই, আর গরম এরকম করে গরম করেই যায়, বোঝা যাচ্ছে তাহলে এটা ফ্রিজে রাখা ছিল এবং পুরানা গরম করে দিল খাইতে। বাস এটা থেকে তো ফুটপাতের দোকান অনেক ভালো, অনেক ভালো দোকান, এরকম নামি দোকান দোকান থেকে ফুটপাতের দোকান অনেক ভালো। তো এই পোকাটা যে বাইরে হলো, এখন আমরা কি করব? ওদেরকে এই কথাটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে আমার হাত ধরে দোকান থেকে বাইর করে দিয়েছি।
আপনার হাত ধরে?
হ্যাঁ, ওই তিনজন ছিল, তিনজন ওখানে ছিল, কিন্তু একজন ভদ্রলোক বলছে যে এই কিছু করিস না, কিছু করিস না, তারপর ছেড়ে দিয়ে ওনাকে ভিতরে পাঠিয়ে দিলে, এখনো বাইর হচ্ছে না
কে?
আপনাদের সাথে কি খারাপ ব্যবহার করা হয়েছে?
ভিতর থেকে। হ্যাঁ, খুব খারাপ ব্যবহার করেছিল। এই কথাটা বলে আমি সুন্দরভাবে বলেছিলাম, আঙ্কেল দেখেন খাবারের মধ্যে থেকে কি বাইর হচ্ছে, সুন্দরভাবে বলেছি।
কি নাম দোকানের?
কি না সম্পদ সুইট।
আপনার নাম?
আমার নাম সবুজা নাসরিন। আমি এটা আমি সপ্তাহে তিন থেকে চার দিন আসি, এই দোকানে পপ খেতে আসি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হচ্ছে পাটকিদহ।
আমি বাজারে আসছি সকাল দশটার দিকে বাজারে আসছি।
আমার পেটটা কেমন।
বাজারে আসলেই সকালবেলা আসছি যখন তো পেটে খিদে পেয়েছে, আর খিদে পেলেই আমি হচ্ছে সম্পদ সুইটসে ছাড়া অন্য কোথাও খেতে আসি না। আমরা দুই স্বামী স্ত্রী একসঙ্গেই থাকি, একসঙ্গেই খেতে আসি। আজকে প্রত্যেক দিনের মতো আজকেও খেতে আসছি, এসে অনেক কিছু দেখলাম।
সিঙ্গারা মিষ্টি অর্ডার করছি, ওটা ক্যান্সেল করে বলছে আজকে পপ পপসটা খাই, পপসটা ভালো লাগছে, পপসটা খাই। জিজ্ঞাসা করলাম গরম নাকি, বললো গরম। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে পপস দিল। আমি অলরেডি অর্ধেক খেয়ে নিয়েছি, তারপরে তিনটে পোকা বের হয়ে আসে ভিতর থেকে। আমার মানে পেট থেকে, মানে পেটে যে গেছে কিনা সেটা আমিও জানি না, কিন্তু খাবার যেটা খাচ্ছি সেটা থেকে তিনটে বের হয়ে আসছে। তারপরে আমি বলতে গেলে আমার সঙ্গে হচ্ছে খারাপ ব্যবহার করে, আমার ওয়াইফের খাবারটা নিয়ে চলে গেল। তারপরে আমি একটা ফটো তুলতে গেছি, আমার মোবাইল কেড়ে নিয়ে ওরা ডিলিট করে দেওয়ার জন্য তা মানে ইয়ে করতেছে, আমাকে দোকান থেকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, আমার ওয়াইফকে হাত ধরে টানাটানি করছে। এবার এত বড় একটা দোকানে আমরা বিশ্বাস করে খেতে আসি, ভালো খাবার খেতে আসি, যেখানে খেতে আসলে যদি এরকম অশ্লীল হয় বা এখানে এখানে খেতে আসলে যদি এরকম নোংরা খাবার খেতে হয়, তাহলে কি করে আর নেক্সট টাইম আসবো?
এটা নোংরা খাবারের পোকা,
এবার যে আমি যে এই খাবারটা খেয়েছি, এটা খেয়ে যদি আমার কোনো ক্ষতি হয় তার জন্য কে দায়ী থাকবে বলেন?
এইটা একদম নোংরা পোকা, একদম নোংরা পোকা।
আর এরকম পোকা সম্পদ সুইটস, এইরকম পোকা নালা নর্দমায় বিশেষ করে দেখা যায়।
কি নাম দোকানের নাম কি? কোথাও কি অভিযোগ জানাবেন?
আমি অবশ্যই অভিযোগ জানাবো, আমি থানায় চলে যাবো এখন এটা নিয়ে, কারণ এখানে এখানে এদেরকে বলতে গেলে তো আমরা এনারা হচ্ছে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করলো, ধাক্কা ধাক্কি করেছে, দোকান থেকে বের করে দিয়েছে।
আমার আমাদের কথা একটাই, আমাদের সঙ্গে হয়েছে হোক অন্যজনের জন্য।
তাহলে এখান থেকে তো অভিযোগ এদেরকে জানাই, এদের কথা এদের সঙ্গে কথা বলে তো লাভ নেই। এখন আমাকে সেই সেই জায়গায় যেতে হবে যে জায়গায় গেলে হচ্ছে খাবারটা আমি ভালো খেয়েছি না খারাপ খেয়েছি, আমার ক্ষতি কতটা হবে না হবে সেটার জন্য ওরা আমাদেরকে সেফটি দেবে, সেটা আমি হচ্ছে অভিযোগ জানাবো থানায়। আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, এনারা তো ডাইরেক্ট অস্বীকার করবে। এনাদের শুনছি এখন ক্যামেরা কাজ করছে না, এখানে সিসি ক্যামেরা লাগানো ছিল, এখন বলছে সিসি ক্যামেরা বন্ধ আছে।
সিসি ক্যামেরা লাগানো ছিল ভিতরে।
তাহলে আমাকে যে খাবারটা দিয়েছে, আমার সঙ্গে যে ধাক্কাধাক্কি করেছে, সেটার জন্য ওনাদের কোনো প্রুফ নেই, তো এখন ওনারা অস্বীকার করতেই পারে। তো আমি তার জন্য থানায় যাবো এখন।
আপনার নাম?
আমার নাম শায়েস্তা হোসেন, আমার বাড়ি পাটকিদহ, দোকানের নাম সম্পদ সুইটস।
দোকানের নাম কি?
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।